Hello and welcome to Extra Time Bangla. আমি সাইফ, আমার সঙ্গে রয়েছেন আপনাদের প্রিয় cricket সাংবাদিক সব্যসাচী বাগচি। এবং কি বিষয়ে আপনাদের জন্য এই প্রিমিয়ার ভিডিও করছি আপনারা থাম্বনেল আর হেডলাইন দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজ অর্ধেক ভারতের সঙ্গে মুখোমুখি হচ্ছে পুরো ভারত। অর্থাৎ আমরা যে USA টিমটাকে যদি দেখি, সেখানে ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটারের সংখ্যা বেশ কিছু রয়েছে এবং অধিগ্রহণের দিক দিয়ে বিশ্বের একটা শক্তিশালী দেশ, সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা, অন্তত cricket শক্তিতে আমরা কিন্তু অধিগ্রহণ করে নিয়েছি এবং এটা আমাদের একটা সাকসেসের হিসেবে ধরে নেওয়া উচিত যে ক্রিকেটের ক্ষমতায়, cricket ক্ষমতায় কিন্তু আমরা ক্রিকেটীয় উপনিবেশে ভারত কিন্তু বিশ্বের cricket কে অবশ্যই লিডিং করছে এবং সেটা শুধু এই বছর নয়, বিগত বেশ কয়েক বছর, কয়েক দশক ধরে। আমেরিকাতে ওয়ার্ল্ড কাপ চলছে, T20 world cup, এবং সেখানে নাসাউ স্টেডিয়ামে আগের ম্যাচে পাকিস্তান, চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে ভারত হারিয়েছে, নত জানু করিয়ে হারিয়েছে। এবং আজ যে ম্যাচটি বলা যেতে পারে সে ম্যাচটি কিন্তু ফার্স্ট বয় আর সেকেন্ড বয়ের লড়াই, মানে একটা অপ্রত্যাশিতভাবে সেকেন্ড বয় হয়ে উঠেছে এবারের T20 world কাপে, যেখানে পাকিস্তানকে ভারতের পরে অবশ্যই ফেভারিট ধরা হয়েছিল, সেই পাকিস্তান রীতিমতো থরহরি কম্প। সব্যসাচী, এই অবস্থায় গ্রুপের ফার্স্ট বয় সেকেন্ড বয় যখন মুখোমুখি হয় তখন সেই খেলাটা কেমন হয়? আমার মনে হয় যে অন্য সময় হলে গ্রুপের ফার্স্ট বয় সেকেন্ড বয় শক্তি লেগাসি সমস্ত কিছু হিসেবে একরকম হয়, কিন্তু এবারের যে সেকেন্ড বয় সে কিন্তু অপ্রত্যাশিতই এবং ভারতের কাছে সে একটা মিরাকেল ছাড়া আর কিচ্ছু নয়। একটা অজানা অচেনা একটা প্রতিপক্ষ, এটুকুই বলা যেতে পারে। কিন্তু ধারে ভারে জলে স্থলে অন্তরিক্ষে সমস্ত জায়গাতে ভারত কিন্তু ক্রিকেটীয় কারণে যুক্তিতে বুদ্ধিতে অবশ্যই অনেক অনেক এগিয়ে। কিন্তু তা সত্ত্বেও cricket সবসময় এক বলের খেলা। এই পরিস্থিতিতে তুমি কি বলবে যে একটা গুরুত্বপূর্ণ ম্যাচে ভারত মুখোমুখি হতে চলেছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার? বলতেও কেমন একটা লাগছে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা সবসময় বেসবল বাস্কেটবলের জন্য বিখ্যাত এবং অলিম্পিক স্পোর্টসে তারা পৃথিবীকে লিড করে, দেখায় যে কি করে অলিম্পিক স্পোর্টসটা করতে হয়। সেখানে cricket এবং ওয়ার্ল্ড কাপও চলছে এবং ভারত বনাম আমেরিকা, এই বিষয়টা একটা কেমন একটা লাগছে, আমার বলতেও কেমন লাগছে। যাই হোক, cricket এ T20 world কাপে এই সুযোগটা অবশ্যই আইসিসি করে দিয়েছে। যারা নবাগত বা অল্প cricket খেলিয়ে দেশ, তারা কিন্তু চুটিয়ে cricket খেলছে এবং তাতে ক্রিকেটের জনপ্রিয়তার প্রচার প্রসারের স্বার্থে আইসিসি বিগত বেশ কয়েক দশক ধরে পরিশ্রম করছে এবং এটা তার ফসল। সব্যসাচী।
সাইফ, xtra time bangla র দর্শক বন্ধুদের শুভেচ্ছা। দেখো, তুমি যেটা বললে যে আনপ্রেডিক্টেবল পারফরমেন্স করেছে, হ্যাঁ সত্যি আমেরিকানরা আনপ্রেডিক্টেবল পারফরমেন্স করেছে এবং খুব ইন্সপায়ারিং cricket খেলেছে। ফার্স্ট বয় সেকেন্ড বয়ের খেলা খাতায় কলমে দেখতে গেলে ভারতীয় দল অনেক এগিয়ে। অতীত পারফরমেন্স বা এই টি-20 বিশ্বকাপের দুটো ম্যাচ বলো সামগ্রিকভাবে। তবে আমেরিকানদের আমি অন্তত একেবারে দুচ্ছাই করে দেব না। তার কারণ হচ্ছে টি-20 বিশ্বকাপ শুরু হওয়ার আগে বাংলাদেশের বিরুদ্ধে 3 ম্যাচের টি-20 সিরিজ ছিল। বাংলাদেশ ধারে ভারে অনেক শক্তিশালী দল, অভিজ্ঞ দল, আমেরিকানরা তাদের হারিয়েছে, মানে এশিয়ার একটা দেশ হলো। এরপর পাকিস্তানকে কি অবস্থা করেছিল সেটা সকলেই জানে। সুপার ওভারে আমেরিকানদের জয়, দুটো ম্যাচ জিতে গেছে, লিগ টেবিলে 2 নম্বরে, রান রেটের পিছনে 2 নম্বরে রয়েছে মোনাক প্যাটেলের দল। এই ম্যাচটা যদি কোনো রকম ভাবে আমেরিকানরা বের করে নিতে পারে তাহলে কিন্তু Super 8-এ কোয়ালিফাই করে যাবে, এক ম্যাচ বাকি থাকতেই। কিন্তু সেটা খুব যে সহজ হবে তা, তার কারণ হচ্ছে সহজ এই জন্যই হবে না, ভারতীয় ব্যাটিং যেমন শক্তিশালী, যদিও এই বিশ্বকাপে এখনো পর্যন্ত ব্যাটিংটা একেবারে মেলে ধরতে পারেনি, কিন্তু বোলিং এর দিক থেকে যদি বলি তাহলে বোলিং এর দিক থেকে কিন্তু মানে অন্য দলকে টেক্কা দেওয়ার মতো বোলিং, এবং সেটা হচ্ছে জাসপ্রীত বুমরা এবং তার যারা সহযোদ্ধারা রয়েছেন প্রত্যেক ম্যাচেই কিন্তু পারফরমেন্স করছেন। এবং মনে করে দেখো পাকিস্তান ম্যাচে জাসপ্রীত বুমরা 4 ওভারে 15টা ডট বল দিয়েছেন, অর্থাৎ প্রায় 2.5 ওভার পাকিস্তানি ব্যাটাররা জসপ্রীত বুমরার বলে রানই করতে পারেননি। ফলে আমেরিকানরা যে খুব বেশি হাত খুলে রান মারতে পারবেন না, যদিও আমেরিকান দলে বেশ কয়েকজন পাওয়ার হিটার রয়েছেন, তারপরেও বলছি কোথাও গিয়ে ভারতের টি-20 বিশ্বকাপের ইতিহাসে বা বিশ্বকাপের ইতিহাসে খুব বেশি চোখ করা নেই, ছোট দলের বিরুদ্ধে হার নেই, একমাত্র 2007 সালে বাংলাদেশের বিরুদ্ধে হার ছাড়া এরকম অবিশ্বাস্য কিন্তু ভারতের হেরে যাওয়া নেই। ফলে এটা আশা করতেই পারি যে ভারত আজকের ম্যাচটাও জিতবে, তবে অনায়াসে কি জিততে পারবে সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারছি না। তার কারণ হচ্ছে আবার বলছি, আমেরিকানরা কিন্তু খুব ইন্সপায়ারিং cricket খেলছে।
অবশ্যই যাদের হারানোর কিছু নেই তারা তো ইন্সপায়ারিং খেলবে। অর্ধেক ভারত কত শক্তিশালী হতে পারে সেটা তো অবশ্যই একটা পরিমাপযোগ্য এবং অর্ধেক ভারত বনাম পুরো ভারতের খেলা। আমি সুপর্ণাজি একটা প্রশ্ন তোমাকে রাখতে চাই। আগের ম্যাচে আমরা দেখেছি নাসাউ কাউন্টি স্টেডিয়ামে যে আনপ্রেডিক্টেবল একটা পিচ, যেখানে সহজে রান আসে না, বল সহজে ব্যাটে আসছে না, প্রতিটা বলের জন্য ব্যাটারদেরকে প্রচন্ড পরিশ্রম করতে হচ্ছে। এই পরিস্থিতিতে দু দলের যদি আমি তোমার কম্পেয়ার করতে বলি, সেক্ষেত্রে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? ভারতের বোলিং লাইন কিন্তু যথেষ্ট টাইট এবং তারা কিন্তু ইচ্ছে মতো পিচ যখন কথা বলে, যে কথা বলা পিচকে আরো বেশি করে কি করে কাজ করা যায়, সেটা কিন্তু এই ভারতীয় বোলারদের মধ্যে আছে। সব মিলিয়ে ব্যাটিং বোলিং এর যদি ভেরিয়েশন এবং তার শক্তি একটু তোমার পর্যবেক্ষণ করতে বলি তো কিভাবে করবে?
দেখো, আয়ারল্যান্ডের বিরুদ্ধে প্রথম যে ম্যাচটা খেলেছিল ভারত এবং যে ম্যাচে ভারত 8 উইকেটে জিতেছিল, সেই ম্যাচটায় কিন্তু উইকেটটা খুব খারাপ ছিল, এত বলতে কোনো বাধা নেই, দ্বিধা নেই, উইকেটটা খুব খারাপ ছিল এবং বিসিসিআই বেসরকারিভাবে আইসিসি কে নালিশও জানিয়েছিল। সেই তুলনায় ভারত পাকিস্তান ম্যাচে নাসাউয়ের উইকেট যথেষ্ট ভালো ছিল, কিছু অকওয়ার্ড বাউন্স ছিল, কিন্তু একেবারে আয়ারল্যান্ড ম্যাচের মতো খারাপ উইকেট ছিল না। ইউএসএ ভারত ম্যাচে কেমন উইকেট হবে সেটা দেখার অপেক্ষায়। আসল কথা, যেহেতু একই ভেন্যুতে পরপর ম্যাচ হচ্ছে এবং 4টের বেশি স্ট্রিপ নেই, ফলে ঘুরিয়ে ফিরিয়ে খেলাতে হচ্ছে। এর মধ্যে ড্রপ ইন উইকেটে আমরা যেটা দেখেছিলাম ভারত পাকিস্তান ম্যাচে, তুমি যদি খেয়াল করে দেখো মিড ইনিংসে তখন একবার দেখানো হচ্ছিল উইকেটটার অবস্থা, তখন দেখাচ্ছিল যে উইকেটের উপর মাটি ফেলা হচ্ছে, দিয়ে রোলার করা হচ্ছে, রোলিং করা হচ্ছে। তো মাটি কেন ফেলা হচ্ছে? মাটি এই জন্যই ফেলা হচ্ছিল যাতে উইকেটটাকে ঠিক রাখা যায়। তার মানে উইকেটটা খারাপ হয়েছিল, তাই উইকেটটাকে ঠিক রাখার জন্য মাটি ফেলা হচ্ছে ম্যাচের মাঝে। এবার ড্রপ ইন উইকেটে একটা জায়গা থেকে আরেকটা জায়গা ড্রপ ইন উইকেটে সেটা পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে 6 থেকে 7 মাস সময় লাগে। তাই এখানে স্টেডিয়ামটাই পুরোটা স্টেডিয়াম এবং পিচ তৈরি করতেই 2.5 থেকে 3 মাস 4 মাসের মধ্যে লেগে গেছে। তাহলে তো খুব স্বাভাবিকভাবেই সেই ড্রপ ইন উইকেটটা খাপ খায়নি, এটা তো জলের মতো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। এবং আইসিসিও সেটা স্বীকার করে নিয়েছে যে ড্রপ ইন উইকেটটা এখনো পর্যন্ত ম্যাচিওর্ড নয়, আমেরিকার ওয়েদারের সঙ্গে খাপ খায়নি। তাহলে তো কিছু করার নেই, তাহলে তো ঝগড়া করে লাভ নেই, রোজ চিঠি চাপাটি করে লাভ নেই। এখন এটা টুর্নামেন্ট, এই টুর্নামেন্টটা খেলতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তুমি সরে গেলে চলবে না, এই টুর্নামেন্টটা খেলতে হবে প্রত্যেক ম্যাচে। হ্যাঁ, এখন যদি বড় কোনো ইনজুরি হয়ে যায়, কোনো বড় কোনো তারকা যদি চোট পান আনফরচুনেটলি, কিংবা ফিল হিউজের মতো ঘটনা যদি ঘটে, তাহলে আইসিসি হয়তো আরো নড়ে চড়ে বসবে। কিন্তু ততক্ষণ যখন না হচ্ছে ততক্ষণ এই উইকেট নিয়ে বেশি আলোচনা করে বেশি মাথা ঘামিয়ে লাভ নেই। rohit sharma নিজে বলছেন প্রেস কনফারেন্সে এসে পাকিস্তান ম্যাচের আগে যে যা আছে তাতেই তো খেলতে হবে, ভেবে কি লাভ। ভারতের ক্যাপ্টেন যখন স্বীকার করে নিয়েছেন, তখন আমার মনে হয় উইকেট নিয়ে যাবতীয় কচকচানি করে লাভ নেই। বরঞ্চ তুমি যেটা বললে উইকেটের বাইরে, আমি আবার বলছি, ভারতীয় ব্যাটিং এর পরীক্ষার মুখে পড়েছে এই বিশ্বকাপে। তবে বিশ্বকাপ যদি জিততে হয় ভারতীয় ব্যাটিংকে কিন্তু ক্লিক করতেই হবে। প্রত্যেকদিন বোলাররা বাঁচাবেন না। 119 রান একদিন ডিফেন্ড হতে পারে, দুদিন ডিফেন্ড হতে পারে, রোজ রোজ কিন্তু ডিফেন্ড করা যাবে না। দিনের শেষে দেখো এই উইকেট বিশ্বকাপটা লো স্কোরিং বিশ্বকাপ হচ্ছে। তুমি মনে করো দেখো দক্ষিণ আফ্রিকা 113 রানে অল আউট হয়ে যাওয়ার পরেও বাংলাদেশকে আটকে দিয়েছে। লো স্কোরিং ওয়ার্ল্ড কাপ হচ্ছে। তুমি কি দেখতে পেয়েছো কোনো ম্যাচে 180, 185, 190 হচ্ছে? হচ্ছে না। কিন্তু তাই বলে কি হবে না? ওয়েস্ট ইন্ডিজে গেলে সেটা হবে, কারণ ওয়েস্ট ইন্ডিজের উইকেট গুলো অন্যরকম। ফলে সেটা মাথায় রেখে খেলতে হবে। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ এখানে বলতে চাই, তুমি নিশ্চয়ই এটা উত্থাপন করবে, virat kohli র কিন্তু রানে ফেরা দরকার। virat kohli র দুটো ম্যাচে রান পাননি তিনি, এবার সেটা নিয়ে চর্চা করার মতো কিছু হয়নি, কারণ বিরাট সেই ধরনের ব্যাটসম্যান, যে কোনো সময় রান পেতে পারেন। তবে উনি যে শট গুলো খেলে আউট হয়েছেন, আয়ারল্যান্ডের বিরুদ্ধে স্টেপ আউট করতে গিয়ে ব্যাটের কানায় লেগে থার্ড ম্যানে, কিংবা নাসিম শাহকে wide outside the off stump বলটাকে স্কোয়ার কাট করলেন, যে স্কোয়ার কাটটার মধ্যে কোনো জোর ছিল না, ইজিলি পয়েন্টে ক্যাচ নেওয়া হয়েছে। virat kohli সাধারণত এইরকম রাশ শট খেলেন না। অনেকে কটাক্ষ করছেন সোশ্যাল মিডিয়াতে যে আইপিএল তো পাটা উইকেট থাকে, সেখানে virat kohli প্রত্যেক মরশুমেই 700 প্লাস রান করেন। না, এরকমটা নয়। সোশ্যাল মিডিয়া লিখে দেওয়াটা খুব সহজ। virat kohli জানেন যে virat kohli কে রান করতে হবে এবং তিনি করবেন, হয়তো USA ম্যাচ থেকেই করবেন। তবে আমার কাছে যেটা সব থেকে কনসার্নের বিষয়, গত দুটো ম্যাচে rohit sharma প্রথম এগারোয় কোনো বদল আনেননি, এই ম্যাচে কি আনবেন? শিবম দুবে দুটো ম্যাচে যেমন পারফরমেন্স করেছেন, তিনি কিন্তু দলে থাকার যোগ্য নন। সঞ্জু স্যামসন কি একটা বাড়তি অ্যাডভান্টেজ পাবেন এখানে? কারণ বলছি সঞ্জু স্যামসনের নামটা, ইন্ডিয়ান বোলিংটা যে শেপে রয়েছে, আমার ধারণা কুলদীপ যাদব কিংবা চেহেল এই ম্যাচটায় সুযোগ পাবেন না, যেহেতু প্রতিপক্ষের নাম আমেরিকা। যদি প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা বা অস্ট্রেলিয়া হতো তাহলে হয়তো একটা এক্সট্রা বোলার খেলাতে পারতেন rohit sharma, কিন্তু যেহেতু প্রতিপক্ষের নাম আমেরিকা, আমার ধারণা সঞ্জু স্যামসন একটা চান্স ডিজার্ভ করেন। দেখা যাক সঞ্জু স্যামসনকে খেলানো হয় কিনা।
হ্যাঁ অবশ্যই, কিন্তু সব্যসাচী এখানে তো একটা প্রশ্ন করতেই হবে যে আইপিএল এর পাটা উইকেটে তো শুধু virat kohli নন, বা পৃথিবীর প্রায় সমস্ত তাবড় ব্যাটাররা সেখানে খেলেন, কিন্তু virat kohli সেখানে আলাদা করেই প্রতিভাত হন। আমি এখানে একটা জিনিস তোমার সঙ্গে একটু ইনক্লুশন দিতে পারি, যে পিচে ভারত খেললো নাসাউ কাউন্টি স্টেডিয়ামে, সেখানে একজন ব্যাটারের তো কি বলবো, সেটা তো একটা নরক গুলজারের মতো অবস্থা একজন ব্যাটারের রান করার ক্ষেত্রে। কিন্তু টি-20 cricket যখন হয়, আমার একটা অবজারভেশন আমার মনে হয়েছে সব্যসাচী, এটা যদি 50 ওভার্স cricket হতো বা এখানে যদি টেস্ট cricket হতো এই প্রিম্যাচিওর পিচে, তাহলে কিন্তু একটা ব্যাটার নিজে রান রোটেট করার জন্য লুজ বলের অপেক্ষা করা, যে পদ্ধতিতে আগে তোমার অর্থোডক্স cricket হতো, সেটা আমার মনে হয় এই পিচে হয়তো বা করা যেত। কিন্তু কথা হচ্ছে টি-20 cricket এ সবসময় বিগ হিটের জন্য অপেক্ষা না করে বরং যে কোনো বলকে বিগ হিটে পরিণত করা যায় কিনা অপেক্ষাটা এখানে হয় না। এই অপেক্ষাটা হয়তো virat kohli রা করতে চাইছেন না বা করা উচিত নয়, কারণ এটা টি-20, খুব কম বলের খেলা এবং খুব দ্রুত উঁচু রান তুলতে হয়, সেই কারণে তো অপেক্ষা করা যায় না। যে কোনো বলটাকে বিগ হিটে পরিণত করার একটা কারণ বা সেটাই হচ্ছে এই cricket এর পদ্ধতি বা বৈশিষ্ট্য। সেখানেই তো আটকে যাচ্ছেন ব্যাটাররা, যে বিগ হিট করতে গিয়ে বল যেহেতু আনইভেন আসছে, সেই কারণে এই সমস্যাটা হচ্ছে। সুতরাং তার ব্যাটিং কোয়ালিটি এত বছর ধরে cricket কে এত বড় পরিষেবা দিয়ে একটা কিংবদন্তির পর্যায়ে আসার পর আমার মনে হয় এই সমস্ত প্রশ্নগুলো করাটা, যারা প্রশ্ন করছেন তারা আসলে মানে ট্রোলিং এর কিংবদন্তি আমার ধারণা। কারণ এই প্রশ্ন virat kohli র যদি মুখোমুখি হতে হয় তাহলে সেটা cricket এরই লজ্জা, সামগ্রিকভাবে আমাদেরই সকলেরই লজ্জা। কিন্তু কথা হচ্ছে যে পিচে খেলা হচ্ছে সেক্ষেত্রে কি সত্যি বড় রান একজন ব্যাটারের কাছ থেকে খুব ইজিলি পাওয়া কি সম্ভব? তুমি যদি দেখো আগের দিন ঋষভ পান্ত একটা ভদ্রস্থ রান সে ভারতকে দিয়ে গেছিল, কিন্তু সেই ঋষভ পান্তকে কিন্তু বেশ কয়েকবার মানে মৃত্যু মুখ থেকে ফিরতে হয়েছে, আউটের মুখ থেকে ফিরতে হয়েছে, ক্যাচ তুলতে হয়েছে এবং লাইন থেকে বেরিয়ে যেতে হয়েছে। এবং স্বাভাবিক যেটা একটা বোলার ইচ্ছা মতো করে কাজ করতে পারছে, সেটা তো একটা ব্যাটারের ক্ষেত্রে সেটা সম্ভব হচ্ছে না। এক্ষেত্রে কি বড় রান সত্যিই পাওয়া সম্ভব? এবং আমরা যদি আজও দেখি virat kohli ধরো একটা বড় রান পেলো না বা rohit sharma একটা বড় রান পেলো না, তাহলে কি গেল গেল রব তুলবো? আমাদের পিচটা নিয়েও তো ভাবা উচিত, এবং সেই পিচ থেকে কিভাবে একটা ভদ্রস্থ স্কোর করা যায়। সব্যসাচী, আমরা যদি আগের ম্যাচটাতে দেখি, ধরো এরর কিন্তু ভারতের ইনিংসে বেশি হয়েছে। আমরা যে ইনিংসটা গেছি পাকিস্তানি বোলাররা কিন্তু এররে আমাদেরকে অনেক বেশি ফেলেছিল, কিন্তু পাকিস্তান অতটা এরর করেনি, কিন্তু তারা রান করতে পারেনি। তারা উইকেটে মাটি কামড়ে পড়ে থাকতে চাইছিল, আসলে বলটাকে সম্মান করে তারা দাঁড়িয়ে থাকছিল, কিন্তু রানটা রোটেট করতে পারছিল না। এই দুটোর কম্বিনেশন সব্যসাচী, আমি বোধহয় তোমাকে ব্যাপারটা বোঝাতে পেরেছি। আমি উইকেটে পড়ে থাকবো, স্কোর বোর্ডে এক রান এক রান করে উঠবে, যদি একটা লুজ বল হয় সেই লুজ বলটাকে ঠিক মতো করে ব্যবহার করলে আমার রান ভদ্রস্থ কত উঠতে পারে বলে তোমার ধারণা? নিশ্চয়ই প্রতিটা দল যারা প্রথমে ব্যাট করছে বা যারা পরে রান চেস করবে তারা কিন্তু এইভাবেই ক্যালকুলেট করছে এই পিচটায় অন্তত। তুমি কিভাবে দেখছো গোটা ব্যাপারটা? আমি একটু টেকনিক্যালি তোমার কাছে জানতে চাইছি।
দেখো, আয়ারল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচটা rohit sharma ইনিংসটা মনে করে দেখো, 54 রান করেছিলেন 40-45 বল খেলে। কোন সময়টা করেছিলেন? ওপেন করতে নেমে। virat kohli আউট হয়ে যাওয়ার পরে রোহিতও কিন্তু রাশ শট মারতে পারতেন, রোহিত যেরকম ভাবে ব্যাটিং করে থাকেন সেভাবে করতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি, তিনি সেটা অ্যাপ্লাই করেননি, তিনি বরঞ্চ উইকেটে পড়ে থেকে রানটা করেছেন। সঙ্গে ঋষভ পন্থ ছিলেন। পাকিস্তানের বিরুদ্ধে আকসার প্যাটেলের ইনিংসটা মনে করে দেখো, 4 নম্বরে ব্যাট করতে পাঠানো হয়েছিল, আকসার প্যাটেল 20 রান করেছেন, কিন্তু 20 রান করার মধ্যে আকসার প্যাটেল কিন্তু মারতেও যেমন যাচ্ছিলেন তেমন উইকেটে পড়ে থাকার প্রবণতাও তার মধ্যে ছিল। কিন্তু একটা সময় তুমি যেটা বলছিলে, একটা সময় আকসার প্যাটেল স্টেপ আউট করে মারতে গিয়ে আউট হন। কেন? তার কারণ তার মনে হচ্ছিল যে আমি বেশি ডট বল খেলে ফেলছি, আমি বেশি ডট বল খেলে ফেলার জন্য আমার দলটা সমস্যায় পড়তে পারে। আমার পরে আকসার প্যাটেল মনে করছেন যে আমার পরে hardik pandya, সূর্যকুমার যাদব, রবীন্দ্র জাদেজার মতো পাওয়ার হিটাররা রয়েছেন, যারা যে কোনো মুহূর্তে যদি পিচটা শুকিয়ে যায়, যদি বলটা ভালো ব্যাটে আসে, তাহলে 9 বলে 22 কিংবা 10 বলে 28 করতে পারার ক্ষমতা তাদের মধ্যে রয়েছে। সেই কারণে কিন্তু আকসার প্যাটেল স্টেপ আউট করেছিলেন। আজকে মোহাম্মদ রিজওয়ানের অনেকেই সমালোচনা করছেন, মোহাম্মদ রিজওয়ান যে বলটায় বুমরার বলটায় আউট হলেন, ঠিক প্রায় একই রকম ফ্যাশনে তিনি আহমেদাবাদে 50 ওভারের বিশ্বকাপেও তিনি আউট হয়েছিলেন। আজকে রিজওয়ান যদি ওই বলটা ব্যাটের মাঝখানে লাগিয়ে 6 মেরে দিতেন, তাহলে ম্যাচের সিনারিওটা বদলে যেত সাইফ। কিংবা আকসার প্যাটেল যদি ইমাদ ওয়াসিমকে পরপর 3টে ডট বল না খেলাতে পারতেন, তাহলেও ম্যাচের পরিস্থিতিটা বদলে যেত। তুমি দক্ষিণ আফ্রিকা উদাহরণ নাও, হেনরিক ক্লাসেন। হেনরিক ক্লাসেন এবারের আইপিএল এ অন্যতম বিস্ফোরক ব্যাটসম্যান, যার কাছে মানে যিনি যখন তখন মানে রানার 12 বলে 35-40 এরকম রান করে দিচ্ছিলেন, তিনি এবারের বিশ্বকাপে খেলছেন রানার বলে ব্যাট করছেন। অস্ট্রেলিয়ানরা রানার বলে ব্যাট করছেন, সেটা কোথায় হচ্ছে? সেটা আমেরিকাতে হচ্ছে। আমি আবার বলছি, আমেরিকার যে উইকেট, যেরকম ড্রপ ইন উইকেটের চরিত্র, তাতে খুব বেশি কিন্তু অ্যাটাকিং শট খেলা যাবে না, একটা দুটো ছুটকো ছাটকা ইনিংস বেরিয়ে যেতে পারে। কিন্তু ওয়েস্ট ইন্ডিজে গিয়ে তুমি দেখবে সেখানে কিন্তু বড় রান হবেই, এবং যার জন্য ভারতীয় দল কিন্তু 4টে স্পিনার নিয়েছে। তার মানে কি 4টে স্পিনার খেলাবে কোনো ম্যাচে? সম্ভব নয়, 4টে স্পিনার ভারত খেলাতে পারবে না, তার টিম কম্বিনেশন দাঁড়াবে না।
পরিস্থিতি অনুযায়ী, পিচ অনুযায়ী বিবেচনা করবে,
পরিস্থিতি অনুযায়ী হয়তো দেখা যেতে পারে 3টে স্পিনারও খেলে দিতে পারে, তখন কিন্তু একটা এক্সট্রা স্পিনার লাগবে চাহেল বা কারোর মধ্যে।
ঠিক তাই। বন্ধুরা, আমরা শো এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই এনজয় করুন আজকের ভারত বনাম ইউএস এর খেলা। তবে একটা জিনিস আপনাদেরকে বলে দিই, সেদিন ভারত পাকিস্তান ম্যাচ হচ্ছিল, স্কোর প্রেডিক্টার দেখাচ্ছিল, স্কোর প্রেডিক্টার, এবং সেখানে কারা জিততে পারে সেখানে দেখাচ্ছে ভারত, আমাদের মনে হচ্ছে যেভাবে বল করছেন ভারতীয় বোলাররা, সেক্ষেত্রে ম্যাচটা ভারতের পক্ষে, কিন্তু সেখানে প্রেডিকশন দেখাচ্ছে ভারত 40 এবং পাকিস্তান 60।
8।
হ্যাঁ, পাকিস্তান
না না, একটা সময় 8% একটা সময় ভারতের প্রেডিকশন, জয়ের প্রেডিকশন 8% দেখিয়েছিল, 8%, মাত্র 8% দেখিয়েছিল ভারতের জয়ের প্রেডিকশন।
ভারতীয় বোলাররা তখন স্বপ্ন দেখাচ্ছেন যে ইন্ডিয়া জিতবে। আমার কথা হচ্ছে আসলে আইপিএল করে করে আমাদের প্রেডিকশনটাও চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, কেননা 40 বলে 40 রানটা খুবই নর্মাল কমন ব্যাপার, এটা তো কোনো বিষয়ই নয়। বরং 40 বলে 60-70 রানটা, সেটাও 40 বলে 60-70 রানটাও সেটাও তোমার অবশ্যই যে দল ব্যাট করছে তাদের পক্ষে যায়।
তবে
কিন্তু কথা হচ্ছে আইপিএল বলুন বা পৃথিবীর অন্য পিচ বলুন, আর এই আমেরিকাতে যে মাঠে ড্রপ ইন পিচে খেলা হচ্ছে যে সমস্ত এগুলোতে ডিফারেন্ট। সুতরাং ওই প্রেডিক্টার দিয়ে এই টি20 বিশ্বকাপের লাস্ট 5 ওভারে কি হতে পারে একদম যাবেন না, ওটা বন্ধ করে দেওয়া উচিত আমার মনে হয়। টিভি যারা সম্প্রচার সত্ত্ব যারা যাদের হাতে রয়েছে, আমার মনে হয় ওইসবে একদম যাওয়া উচিত হবে না, কেননা প্রেডিকশন এখানে পুরোটাই আনপ্রেডিক্টেবল। চোখ আছি।
দুটো কথা বলে শেষ করব। আইপিএল এর স্পিডোমিটার যেমন একটা বিশাল বড় ঢপবাজি, ঠিক সেরকম ভাবে প্রেডিকশনটা ঢপবাজি। আরেকটা কথা হচ্ছে, যদি সেদিন ভারত রানটা চেস করতো 119,
তুমি কি বলছো এক্সিট পোলটাও ঢপবাজি?
আমি রাজনীতির কথায় আসছি না, আমি রাজনীতির কথায় আসছি না, আমি এক্সিট পোল সম্পর্কে কোনো কথা বলতে চাই না, আমি cricket নিয়ে থাকতে চাই, cricket নিয়েই বলতে চাই। এবং আরেকটা কথা হচ্ছে, এটা অনেকের হয়তো খারাপ লাগবে, যদি কেউ বাংলা বুঝে থাকেন, যদি সত্যি ভারত সেদিন রানটা চেস করতো এবং 40 রান বাকি থাকতো 7 উইকেটে, ভারত এই ম্যাচটা হারতো না, পাকিস্তান বলেই হেরে।
পারফেক্ট, একদম ঠিক কথা, একদম ঠিক কথা। এবং সেখানে কোন বলে কি করতে হবে, লুজ বলের জন্য পারফেক্ট টাইমিং, সময় মেনে একটা অপেক্ষা করা, এবং সেই যে বলের যে পাওনা, আমরা 90 দশকে cricket দেখে বড় হয়েছি তো এই সমস্ত ভাষা, যে বলে যে পাওনা সে বলে সেটা মিটিয়ে দেওয়া খুব জরুরি। এবং সেটা এখনকার cricket এ এই টি20 আসার পরে সুব্বরাজি কিছুটা সেই সুগন্ধ চলে গেছে। যে বল, একটা বোলারকে তো সম্মান দিতে হবে, তার বল ইনসাইড আসছে, তার বল আউটসাইড কাট করছে, সে বলে যে পাওনা দেওয়া, এখন তো সবই হয় না, এখন সব তুলে দেওয়া মার হয়ে গেছে, cricket টা চেঞ্জ হয়ে গেছে। কিন্তু এই পিচে কিন্তু সেই পুরনো এসেন্স কিন্তু ফিরে এসেছে কোথাও, আমার মনে হয় কিন্তু ভালো লাগছে জানো। আমিও দেখছিলাম ফেসবুকে কিছু পোস্ট, তারাও দেখছিলাম যে আরে ভাই এটাই তো পিচ, আমরা এটাই তো দেখে অভ্যস্ত, সমস্ত জায়গায় কেন বোলারদের বদ্ধভূমি বানানো হবে, বোলারদেরও তো কিছু ফিরিয়ে দেওয়ার আছে। আমরা এখানেই শো শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন, অবশ্যই এনজয় করুন। ম্যাচের পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, সঙ্গে থাকবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।